আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের আপডেট নিয়ে। দেশের দিকে ধেয়ে আসছে অতি প্রবল আকারে ভারী বৃষ্টি। আগামীকাল মঙ্গলবার বাইশে জুলাই আবারও দক্ষিণ বঙ্গোপসাগর উত্তাল হতে যাচ্ছে। বঙ্গোপসাগর বুকে নতুন করে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী নিম্নচাপ, আঘাত আনতে পারে উপকূলীয় অঞ্চল জুড়ে। আগামী চব্বিশ জুলাই এবং পঁচিশ জুলাই বেশ কিছু এলাকায় শুরু হতে পারে ভয়াবহ মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টি। তো কেমন থাকতে পারে পরবর্তী সাত দিনের আবহাওয়ার পরিস্থিতি? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গের একাধিক জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, কোন কোন জেলাগুলোর উপর কি পরিমাণ ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আবহাওয়ার মডেল, তা জানিয়ে দেবো আজকের আবহাওয়ার বিস্তারিত খবরে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে উপগ্রহ লাইভ স্যাটেলাইট ইমেজের উপর আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ প্রচন্ড মেঘলা অবস্থা রয়েছে। শিবগঞ্জ, বগুড়া, আক্কেলপুর, পঞ্চবিবি, তারপর এখানে বালুরঘাট, পাটনিটোলা, বিরামপুর, পীরগঞ্জ, তারপর সিরিমারি, রংপুর, তারপর লালমনিরহাট অঞ্চল, গাইবান্ধা, রাজীবপুর, দেখুন নালিতাবাড়ি, ফুলপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, বাগমারা, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, এছাড়া জগন্নাথপুর, ছাতকবাজার। উত্তরবঙ্গের জেলায় জেলায় রাতে প্রচণ্ড আকাশ মেঘলা হচ্ছে, সঙ্গে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশিরভাগ এলাকায় আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন থাকতে পারে। পাশাপাশি খুলনা বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার রয়েছে। সাতক্ষীরা, লোহাগাড়া, তারপর এদিকে যশোর, খুলনা এবং এখানে দেখুন এখানে শৈলকুপা, মেহেরপুর, তারপর এখানে সকল জেলার আকাশ একেবারে পরিষ্কার থাকবে। শিবনগর, সুন্দরবন, তারপর কৈর, এখানে মংলা আকাশ পরিষ্কার থাকবে। অন্যদিকে মঠবাড়িয়া, তারপর আহ পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, কাউখালী বা এখানে বরিশাল, গৌরনদী, মাদারীপুর, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন সকল জেলার আকাশ প্রচন্ড আকারে আহ পরিষ্কার থাকবে, কোনো ধরনের মেঘ বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। রায়পুর এছাড়া এদিকে লাকসাম, তারপর কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হোমনা সকল জেলার আকাশ একেবারে পরিষ্কার থাকবে। আর এদিকে মানিকছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, লংগদু সহ সাজেক এই অঞ্চলে হালকা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। দু এক এলাকায় আংশিক বৃষ্টিপাত হতে পারে, বাকি এলাকায় বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। আপাতত উত্তর বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে এবং দক্ষিণ বঙ্গোপসাগর কিন্তু উত্তাল রয়েছে। তো পরবর্তী কয়েকদিনের মধ্যে উপকূলীয় অঞ্চলে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু শুরু হতে পারে এবং উত্তাল বাতাস কিন্তু বইতে পারে বেশ কিছু এলাকায়, সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো কেমন থাকতে চলছে আগামীকালের আবহাওয়ার পরিস্থিতি? মঙ্গলবার বাইশে জুলাইয়ের আপডেট আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার থাকবে, সঙ্গে অস্বস্তিকর ব্যবসা গরম থাকবে বাংলার বেশ কিছু অঞ্চল জুড়ে। সঙ্গে কিছু কিছু এলাকায় আংশিক বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের কিছু কিছু এলাকায়ও আংশিক বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে, বিশেষ করে মঙ্গলবার বাইশে জুলাই। তবে তিনটা থেকে শুরু করে কোলাঘাট, তারপর কলকাতা, হলদিয়া, শিবনগর, সুন্দরবন এখানে কিছু কিছু এলাকায় আংশিক বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের দু এক এলাকায় আংশিক বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া বুধবার তেইশে জুলাইয়ের আপডেটে আমরা দেখতে পাচ্ছি আবারও বাংলার বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার থাকবে। দেশের উত্তরাঞ্চলের কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বৃহস্পতিবার চব্বিশে জুলাই থেকে আবহাওয়ার বড় ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে। দেশের বেশিরভাগ এলাকায় শুরু হতে পারে হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি। তখন কলাপাড়া অঞ্চল থেকে শুরু করে শিবনগর, সুন্দরবন, এদিকে হালদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, তারপর এখানে সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া বেশ কিছু এলাকায় প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে শুক্রবার পঁচিশে জুলাই রাজধানী ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় নাগরপুর, শৈলকুপা, পাবনা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকায় সহ বেশ কিছু এলাকায় প্রচণ্ড আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে একটি নিম্নচাপ প্রবেশ করতে পারে, যার ফলে ভয়াবহ ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে বাংলাদেশের একাধিক জেলায়। দেখুন, অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আমরা জানাবো, আবহাওয়ার নতুন কোনো পরিবর্তন থাকলে। তো পরবর্তী পাঁচ দিনে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বেশ কিছু এলাকায়, যেমনটা খাগড়াছড়ি, এদিকে লংগদু, দিঘিনালা, বেলোনিয়া, তারপর উদয়পুর, এদিকে দেখুন মগিয়াবাড়ি অঞ্চল, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হোমনা, নরসিংদী, ঢাকা, ধামরাই, তারপর কাপাসিয়া সহ কাটিয়াদি বেশ কিছু এলাকায় একেবারে মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সঙ্গে চট্টগ্রাম এবং এদিকে দেখুন খুলনা, বরিশাল বিভাগের উপরও হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এখানেও হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বেশিরভাগ এলাকায় মূলত ভারী বৃষ্টিপাত হতে পারে পরের দশ দিনে। পরের দশ দিনে চট্টগ্রাম, খুলনা, বরিশাল এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায়, রাজধানী ঢাকা বিভাগের বেশিরভাগ জেলায়, ময়মনসিংহ, সিলেট বিভাগের সকল জেলায় একেবারে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক, তো এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।